রাশিয়ার সঙ্গে ইউক্রেন জিতবে কিনা সন্দিহান ট্রাম্প ও পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল সোমবার বলেছেন, ইউক্রেন হয়তো রাশিয়াকে পরাজিত করতে পারে। তিনি এটি মনে করলেও এ নিয়ে এখনও তার সন্দেহ রয়েছে। ট্রাম্পের এই মন্তব্য কিয়েভের প্রতি নতুন এক ধরনের সন্দেহ তৈরি করল। আগামী কয়েক সপ্তাহের মধ্যে হাঙ্গেরির বুদাপেস্টে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেনের যুদ্ধ শেষ করার লক্ষ্যে মুখোমুখি বৈঠকে বসার পরিকল্পনা করেছেন তিনি। গতকাল হোয়াইট হাউসে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে বৈঠকের শুরুতেই সাংবাদিকদের বলেন ট্রাম্প। গত মাসে ট্রাম্প তার দীর্ঘদিনের অবস্থান পরিবর্তন করেছিলেন। তিনি বলেছিলেন, ইউক্রেনকে কিছু জমি ছাড়তে হবে এবং দেশটির সব হারানোর অঞ্চল রাশিয়ার কাছ থেকে ফেরত পেতে পারে। কিন্তু গত সপ্তাহে পুতিনের সঙ্গে দীর্ঘ ফোন আলাপ এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর ট্রাম্প আবারও অবস্থান বদলে কিয়েভ ও মস্কোর তাদের বর্তমান অবস্থানেই থামতে এবং নিষ্ঠুর যুদ্ধ শেষ করতে বলেন। গতকাল কিয়েভের অবস্থান নিয়ে তার সংশয়ের বিষয়ে জিজ্ঞেস করা হলে ট্রাম্প ইউক্রেনের সম্ভাবনা নিয়ে ওই নেতিবাচক মূল্যায়ন করেন। তিনি আরও বলেন, আমি কখনো বলিনি তারা জিতবে, আমি বলেছি তারা জিততে পারে। সবকিছুই ঘটতে পারে, যুদ্ধ অনেকটা অদ্ভুত ব্যাপার।